একটা জালের কাছে যাচ্ছি, এই যে নৌকা নিয়ে যাচ্ছে, আবার একটা জালের কাছে যাচ্ছি। ওইদিকে একটা কাকু খেপলা জালেও মাছ ধরছে, তেলাপিয়া চিংড়ি যা বাগদা চিংড়ি যা হয়। আর ওই দিকটা হচ্ছে মেন পোস্ট, ওখানে বৃত্তি আছে, সেখানেও চিংড়ি মাছ ধরা হবে, সেগুলো এখন আমি দেখাতে পারছি না, কিন্তু মাছগুলো দেখাতে পারবো হয়তো গিয়ে। এই যে একটা জালের কাছে চলে এসেছি, যেহেতু নৌকায় আছি বলে ওই বৃত্তিগুলো দেখাতে পারছি না। এই যে কাকু এসে গেছে, জালের উপর আস, জালের উপর চলে আস। ওই যে দেখতে পাচ্ছেন অল্প অল্প চিংড়ি, পরে হয়তো আস্তে আস্তে একটু বাড়বে, আজ একাদশী যেহেতু। এই চার পাঁচখানা চিংড়ি পড়েছে এটাতে, একদমই কম। ওই যে কাকু উঠে পড়েছে, আবার আর দুটো জাল বাকি আছে, ওই দিকটায় যাব আমরা, যাবো এবার ওই দিকটায়। সেই যে একটা দূরে ওই দিকটায়, ওই সোজা একটা আছে। আশেপাশের মেঘলা ওয়েদার দেখতেই পাচ্ছেন। এখন পাঁচটা বেজে গেছে মোটামুটি, পাঁচটার উপরে সকাল হয়ে গেছে, সকাল পাঁচটার উপরে বাজে। এবছর তো তিন চারবার রোগে মারা গেছে। যে এই চলে এসেছি চার নাম্বার জালের কাছে, দেখি এই জায়গায় কেমন উঠেছে। এই জায়গায় মাছটা একটু ফ্রেশ হয়, জলটা একটু অন্য জায়গার থেকে ভালো। দেখা যাক এই জালে কেমন উঠেছে। দেখতেই পাচ্ছেন খুব কাছ থেকেই দেখাচ্ছে। ছোট ছোট তেলাপিয়াও পড়েছে, একটা রুই, আর এখন সব চাবড়া চিংড়িটাও আছে মিশে ওর সাথে।
দেখতেই পাচ্ছেন সব লাফাচ্ছে। একটা ছোট বাগদা, এটা ছেড়ে দেবো। ছোট্ট বাগদা, এটা ছেড়ে দেবো। একটা ছোট চিতে কাঁকড়া উঠেছে, একটা বড়, ভালোই হয়েছে, বড় বড় হয়েছে। চাপড়া চিংড়ি যেগুলো দেখতেই পাচ্ছেন, এই যে লাফ মারলো যেটা। এই একটা ছোট রুই মাছ আছে, এটাও ছেড়ে দেবো। ছোট তেলাপিয়া দেখতেই পাচ্ছেন।